আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। যারা 13 ইউজ করেন, আমার মতন যারা 13 ইউজ করেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো ফাইনালি আইফোন একটি আপডেট লঞ্চ করেছে, সেটা হচ্ছে iOS 26 update. সেটা হয়তো অনেকে দিতে ভয় করছেন, বিশেষ করে 13 ইউজাররা, যদি গ্রিন লাইন পড়ে যায়। তবে আমি বলবো আপনারা নিশ্চিন্তায় ডো ফুর্তি, অর্থাৎ নিশ্চিন্তায় আপনারা 13টি মানে iOS 26 update দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আপডেটের আগে ছিল 18.6 আপডেট ছিল, আর এটা হচ্ছে iOS 26 update দেওয়ার পরে এই লুক আর কি, লিকুইড গ্লাস, অর্থাৎ একটু গ্লাসের মতন, সব ফিউচারগুলো গ্লাসের মতন দেখা যায়। আর এই বিষয়টা খুব ভালো লাগছে আমার। বিশেষ করে যারা 13 ইউজ করেন তারা হয়তো খুব চিন্তায় আছেন যে এই আপডেটটি আমি দিব না দিব না। তাদের কোনো নো চিন্তা ডো ফুর্তি, অর্থাৎ আপনারা নিশ্চিন্তায় 13 আপডেট দিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে আপডেট দেওয়ার আগে খেয়াল করবেন যে রাতের বেলা বা ঠান্ডার সময় গরম যাতে না হয় ফোনটা। এই আপডেটটা প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে। আপনাদের ভালো হবে ওয়াইফাই কানেক্ট করে রাতের বেলা দেওয়ার জন্য, যাতে ঠান্ডা থাকে ফোনটা, তাহলে ইনশাল্লাহ কিছু হবে না। আমি মোবাইল নিয়ে কোনো ভিডিও করি না, তবে আজকে করলাম। যারা 13 ইউজ করেন আমার মতন, তারা হয়তো ভয়ে আছেন যে কোনো সমস্যা হবে নাকি, না গ্রিন লাইন পড়বে নাকি, এই জন্য একটি ভিডিও বানাইলাম। তো গাইস, আপনারা 13 নো চিন্তা আপনারা আপডেট দিতে পারেন iOS 26, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে চেষ্টা করব ঠান্ডা সময়ে আমরা আপডেটটি দেওয়ার জন্য। এই আপডেটটি প্রায় সময় নেবে 3 থেকে 4 ঘন্টা। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।